আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আমার ছাদ বাগানে ছাদ বাগানের গাছগুলো আপনাদের সাথে শেয়ার না করলে আমার ভালো লাগে না। প্রতিদিনের কাজ, সকালবেলা আসি ছাদ বাগানে, আবার বিকেলেও আসতে হয়। মাঝে মধ্যে দেখা যায় এত ব্যস্ত হয়ে যাই, সকালে বিকেলে কোনো সময়ই আসার সময় হয় না। তো তারপরেও নতুন কিছু গাছ রোপণ করেছি এত ব্যস্ততার মধ্যে, সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করব। প্রথমে এই যে এই পাশে পর্তুলিকা গাছগুলো দেখছেন, এগুলো নতুন করে রোপণ করা হয়েছে। পাশাপাশি এই যে আমার ভাঙ্গা বসার মোড়াটার ভেতরেও দেখেন কি সুন্দর পুঁই শাক হয়েছে। এর আগে এই বসার টুলটার ভেতরে ধইনা পাতা রোপণ করেছিলাম, এখান থেকে ধইনা পাতা তোলাও আপনাদের সাথে শেয়ার করেছি। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা জানেন। তো যাই হোক, ছাদ বাগানের কি কি পরিবর্তন হয়েছে, কি কি নতুন গাছ রোপণ করেছি আপনাদের একটু দেখাচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা সুন্দর কমেন্ট করে যাবেন, পাশাপাশি একটা লাইক দিতে ভুলবেন না। আর এই পাশে দেখেন নয়নতারা ফুলগুলো কি সুন্দর ফুটে আছে, মাশাআল্লাহ, দেখতে কিন্তু ভালোই লাগতেছে, তাই না? আর এ পাশে আমার ধুন্দুল গাছে ধুন্দুল হয়েছে। প্রথম কথা হচ্ছে রমজান মাসে তেমন একটা গাছের পরিচর্যা আমি করতে পারিনি, আর নতুন কোনো গাছ রোপণ করা সেটাও তেমন একটা করতে পারিনি। তারপরে আবার ছেলের পরীক্ষা শুরু হয়েছে, তো সব মিলিয়ে মানে খুবই ব্যস্ত। এই ব্যস্ত সময়ে আমি তেমন একটা ছাদ বাগানের গাছের পরিচর্যা করতে পারতেছি না। তারপরেও মোটামুটি পুঁই শাক, ধুন্দুল, তারপর পর্তুলিকা গাছ এগুলো কিছু কিছু রোপণ করেছি। আসলে এমনিতেও আমার ছাদ বাগানের গাছের পরিমাণ একটু কমে গেছে আগের তুলনায়। আগে গাছ অনেক ছিল, এখন আস্তে আস্তে অনেক গাছই কমে গেছে। আমার ছাদ বাগানে কিন্তু আগের মতো সেই সৌন্দর্য নেই। আগে কিন্তু আমার ছাদ বাগানটা আরও সুন্দর ছিল, এখন সেরকম গাছ নেই, সেরকম গাছের পরিচর্যা করতে পারি না, সেজন্য দেখা গেছে যে আমার ছাদ বাগান আগের তুলনায় সৌন্দর্য হারিয়ে ফেলছে। আসলে কি বলবো, বলার কিছু নাই। এই যে চার পাঁচ দিন আমি ভিডিও আপলোড করিনি আপনাদের সাথে, এর মধ্যে আমার সাথে কি কি হয়েছে একমাত্র আমিই জানি। মানে কি কি কষ্ট ভোগ করেছি, কোথায় কোথায় গিয়েছি, কোথায় কোথায় দৌড়াদৌড়ি করেছি, একমাত্র আমিই জানি। আমরা যারা ইউটিউবে কাজ করি আমরা কিন্তু সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরতে পারি না। মাঝে মধ্যে আমাদের লাইফের কিছু অংশ আপনাদের সাথে তুলে ধরি। বিশেষ করে আমার ছাদ বাগানের এই গাছপালা, তরুলতা এগুলো দেখাতে আমার বেশি ভালো লাগে। এখন কিন্তু সংসারের কাজকর্ম তেমন একটা আপনাদের সাথে শেয়ার করি না। হয়তো একটা ব্লগ ভিডিওতে যা থাকার কথা সেটা আমার ভিডিওতে থাকে না।
তো যাই হোক, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ড্রাগন গাছে ফুল আসছে। এটা আমার লাল ড্রাগন। প্রায় আড়াই বছর আমি এই গাছটায় পানি দিতে দিতে এই পর্যন্ত নিয়ে আসছি, অবশেষে ফল পেয়েছি। আর এই যে এই পাশে আমার কলা গাছ, কলা গাছে চার বছরের মতো শ্রম দিছি, এরপর কলা আসছে। কিন্তু ইউটিউবে অনেক বছর শ্রম দিতেছি, অনেক কষ্ট করতেছি, সেখান থেকে ফল পাওয়ার কোনো আশাই নাই। আর আগামীতে যে কোনো ফল পাবো আমার মনেও হয় না। আর এ পাশে দেখতে পাচ্ছেন আমার গোলাপের বাহার, এত সুন্দর মাশাআল্লাহ, আপনারা দেখে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর। যাই হোক, অনেক কথা বললাম। আজকে যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ইউটিউবে যারা কাজ করবেন, যারা নতুন আসছেন ইউটিউবে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা সবসময় চেষ্টা করবেন রেগুলার থাকার জন্য, প্রতিদিন ভিডিও আপলোড করবেন এবং প্রতিদিন ভালো কোয়ালিটির ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আর একদম অলসতা করবেন না। অলসতা করলে পরে ইউটিউবে কোনো দিন সফল হওয়া যায় না। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, হাজার হাজার ভিউ হয়েছে, আপনারা চাইলে আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন। অনেক ভিডিও আছে, হাজার হাজার ভিউ, অথচ আমার এখন বর্তমান অবস্থা কিন্তু খুবই খারাপ। আমি সেরকমভাবে রেগুলার থাকতে পারিনি ইউটিউবে, সেজন্যই কিন্তু আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে। আসলে ইউটিউবের শুরুর দিক থেকে আমি তেমন একটা ইউটিউবে কাজ করতে পারিনি, রেগুলার কাজ করতে পারিনি, হয়তো ইউটিউবে ভালো কিছু দিতে পারিনি আমি, সেজন্যই আমি এখনও সফলতার মুখ দেখিনি। অনেক বছর কাজ করতেছি, অনেক কষ্ট করেছি, শ্রম দিয়েছি, কিন্তু রেগুলার থেকে যে একটা কাজ করা সেটা কিন্তু আমি করতে পারিনি। তো আপনাদের বলবো, আপনারা যারা নতুন কাজ করতেছেন একটু শরীরে এনার্জি রাখতে হবে, ভালো ভালো কাজ দেখাতে হবে, আর অবশ্যই রেগুলার থাকতে হবে। সেক্ষেত্রে দেখা যাবে আপনার চ্যানেলটা ডাউন হবে না। আমি এখন আমার ইউটিউব চ্যানেল ঠিকমতো মেনটেনই করতে পারতেছি না। এখন বর্তমান যে অবস্থা, আমি কোন দিন ভিডিও আপলোড দেই, আবার কবে আপলোড দিব সেটাই আমার ঠিক ঠিকানা নাই। তো সেজন্যই দেখা গেছে যে আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে। আপনারা আমার চ্যানেলটা ঘুরে আসবেন, দেখবেন অনেক ভিডিও আছে, অনেক বেশি বেশি ভিউ হয়েছে, তারপরেও আমার চ্যানেলটা এখনও সফলতার মুখ দেখেনি। শুধু এই অনিয়ম করার জন্য। রেগুলার থাকতে পারলে হয়তো কিছু একটা হতো। আমি এখন আর আমার এই চ্যানেল থেকে কিছু পাবো, কিছু হব, কোনো কিছুই আশা করি না। শুধু আমার যে রেগুলার ভিউয়ার্স আছে, যারা আমার ভিডিও দেখতে চায়, আমার সম্বন্ধে জানতে চায়, আমার ভিডিও না পেলে তারা অপেক্ষায় থাকে, কমেন্ট করে, আমার খোঁজ খবর নেয়, তাদের জন্যই আমি ভিডিও করি। এই চ্যানেল থেকে যে আমার কিছু একটা হবে, আমি কিছু পাবো, সেটা আর আমি আশা করি না। সেজন্য একটু নিজের থেকেও মানে ইউটিউবে কাজ করা একটু কমিয়ে দিয়েছি। এখন সে আগের মতো আমি তেমন একটা ভিডিও করি না। আগে অনেক ভিডিও করতাম, দেখা যেত সেই ভিডিওগুলো আমার গ্যালারিতে জমা হয়ে থাকতো, আপলোড করা হতো না। অনেক ভিডিও করতাম, প্রতিদিনই ভিডিও করতাম। এখন আর সেই আগের মতো আমি আর ভিডিও করি না। যতটুকু সম্ভব টুকিটাকি ভিডিও করি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর আমার চ্যানেলের ভিডিওগুলো একদম একটার পর একটা যে ভাইরাল হয়েছে সেটা না, অনেক দিন পর পর একটা করে ভিডিও ভাইরাল হয়েছে, সেজন্য আমার তেমন একটা চ্যানেলের গ্রো নাই। তো যাই হোক, আজকে ভিডিও সম্বন্ধে কোনো কিছুই আপনাদের তেমন একটা বলতে পারলাম না। আসলে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। এত ছোট ভিডিওতে একদম সম্পূর্ণ গুছিয়ে বলাটা খুবই কষ্টকর। তো যাই হোক, আজকে কি রান্না করেছি অবশ্যই আপনারা দেখে নিয়েছেন। আর এখন আম ভর্তা তৈরি করতেছি। আম ভর্তাটা আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমার বাসার আম অনেক টক, প্রচুর টক, সেজন্য খেতে পারি না আমি। এখানে বাচ্চাদের আম ভর্তা করে দিচ্ছি, আপনাদের <laughs> খেতে ইচ্ছা করছে কিনা অবশ্যই জানাবেন। এরকমভাবে একদম হাতে কষলিয়ে যদি আম ভর্তা করা হয় কাসন্দ দিয়ে, খুব ভালো লাগে খেতে, তাই না? তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিও এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।